ব্যবসা শুধু পণ্য বেচা কেনা করা নয়, ব্যবসা মানে হচ্ছে আপনার পরিকল্পনা, ব্যবসা মানে হচ্ছে ধৈর্য এবং ব্যবসা মানে হচ্ছে কাস্টমারের বিশ্বাস অর্জনের খেলা। সো এখানে আপনি কতটা এগিয়ে থাকলেন এটার উপরে ডিপেন্ড করবে আপনি ব্যবসায় সাকসেস হবেন নাকি আপনি ব্যবসায় পরাজিত হবেন। মানে অনেকেই আছে সব মানে একদম অনেস্টলি স্পিকিং যে প্রত্যেক মানে বছর কয়েক লক্ষ মানুষ বিজনেসে তাদেরকে ইনক্লুড করে, কিন্তু 3 মাস 6 মাস যাওয়ার পরে দেখা যায় এই 1 লক্ষ মানুষের ভিতরে মাত্র হয়তো 5 জন 10 জন মতো টিকে আছে, বাদবাকি যারা নেমেছে তারা কিন্তু ফেল করেছে এবং পড়ে গিয়েছে। সো why, কেন তারা পড়ে গিয়েছে? আজকের আমাদের আলোচনা এটাই যে মানুষ মানে আমরা যখন ব্যবসা করতে যাই, সো ব্যবসা করতে যে কোন কোন সেই ভুলগুলো, যে ভুলগুলোর কারণে আমরা পরাজিত হয়ে যাচ্ছি, আমরা ব্যবসাটাকে শাটডাউন করে দিতে বাধ্য হচ্ছি। সো সম্পূর্ণ ভিডিওটাই খুবই চমৎকার এবং মানে একদম পরিপূর্ণ লেসন থাকবে এখানে, যে ব্যবসাতে আপনার মানে একটা জিনিস হচ্ছে কি, যে ব্যবসাতে কেন লস হচ্ছে এটা আপনার জানা জরুরি। কজ আপনি মানে লস দিয়ে দিয়ে আপনি যদি এই জিনিসগুলো শিখতে যান যে আমি এই এখানে প্রবলেম হলো, ওই প্রবলেম হলো, সেই প্রবলেম, সব কিছু ওভারকাম করে, তাহলে আপনার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে শুধুমাত্র শিখতে যেয়ে। সো কেন ক্ষতি হচ্ছে এই জিনিসটা যদি আপনার পূর্বেই জানা থাকে তাহলে কিন্তু আপনার ব্যবসায় লস করার পসিবিলিটি অনেকাংশে কমে যায়। সো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সো ফার্স্ট মানে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ল্যাক অফ প্রপার প্ল্যানিং। আমরা অনেকেই ব্যবসাতে নেমে পড়ি, বাট ব্যবসাতে নেমে পড়ার পরে মানে কি করব আমি, মানে যে কোনো প্রোডাক্ট হতে পারে, ঠিক আছে, যে কোনো প্রোডাক্ট হতে পারে। কেউ বলতে পারে যে আমি গাছ নিয়ে ব্যবসা করব, কেউ বলতে পারে আমি হ্যান্ড রিস্ট নিয়ে ব্যবসা করব, কেউ বলতে পারে আমি টি শার্ট নিয়ে ব্যবসা করব, শার্ট নিয়ে ব্যবসা করব, কেউ বলতে পারে আমি মধু নিয়ে ব্যবসা করব, ঘি নিয়ে ব্যবসা করব। বাট ব্যাপার এটা না যে আপনি কোন প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করবেন। আপনার কাছে যে প্রোডাক্টটা হয়তো আপনার নিকটে চলে আসছে, আপনি সেই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, বাট আপনার কিন্তু প্রপার প্ল্যানিং আছে কিনা, আপনার ডে ওয়াইজ প্রপার প্ল্যানিং আছে কিনা, আপনার মান্থ ওয়াইজ প্রপার প্ল্যানিং আছে কিনা, আপনার ইয়ারলি প্রপার প্ল্যানিং আছে কিনা, আপনার প্রোডাক্ট নিয়ে আপনার প্রপার মানে যে প্ল্যানিংটা সেটা সাজানো আছে কিনা, আপনার মার্কেটিং নিয়ে আপনার প্রপার প্ল্যানিংটা আছে কিনা। মানে এখানে কিন্তু অনেক কিছু থাকে। একটা আপনি ঘি বিক্রি করবেন, সো ঘি বিক্রি করলে কি শুধু ঘি বিক্রি করবেন, একটা প্যাকেজ লাগবে, একটা ব্র্যান্ডিং লাগবে, তারপরে ওটা নিয়ে আপনি মার্কেটিং করবেন। আপনি ঘরের ভিতরে ধরেন যে ঘি নিয়ে বসে থাকলেন, একটা মানে এটা বাদ দিয়ে একটা খুব মানে একদম রিয়েল লাইফ এক্সাম্পল দিই। ধরেন যে একটা খুবই চমৎকার বিউটিফুল একটা মেয়ে, সে ঘরে বসে আছে, হ্যাঁ ঘরে বসে থাকে, বাইরে বের হলে সে নেকাব That means আপনার বোরখা পরে যাচ্ছে, ঠিক আছে, তাকে কেউ কখনো দেয় নাই। সো তার বিয়ের প্রস্তাব আসার পসিবিলিটিটা কতটুকু? অথচ যাকে দেখতেছে মানুষ, ঠিক আছে, মানে খুবই চমৎকার একটা মেয়ে, তাকে দেখছে, দেখ শত শত বিয়ের প্রস্তাব আসছে। এটা কিন্তু মার্কেটিংয়ের সঙ্গে সামঞ্জস্য একটা কথা, that's why আমি বলতে বাধ্য হলাম, ঠিক আছে, যে আপনার অনেক সুন্দর ঘি আছে আপনার কাছে, অর্গানিক একদম অথেন্টিক ঘি আছে, মানুষ জানে না, হলো না, কজ আপনার ঘরের ভিতরে রেখে দিলে তো হবে না। আপনার অনেক সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, অনেক সুন্দর বিউটিফুল একটা মেয়ে, তার যখন ছবি তোলা হচ্ছে তখন শ্যালো ডার্ক লাইট হয়ে যাচ্ছে, that's why তার চেহারা ভালো মতো বোঝা যাচ্ছে না, তাকে মানে ছবির মাধ্যমে খুব সুন্দরভাবে তুলতে পারি না। সো আপনার প্রোডাক্টটাও অ্যাজ লাইক সেম, আপনার প্রোডাক্টটা ছবিতে কতটা সুন্দর আসছে এটা তো আপনাকে করতে হবে। সো আপনার মানে এটা একটা পার্টিকুলার বিষয় নিয়ে আমি কথা বলছি, কিন্তু টোটালটাই কিন্তু প্রপার প্ল্যানিং, যে আপনার প্ল্যান কতটুকু আছে, আপনার বিজনেসটা যে আপনি শুরু করছেন, আপনি যে প্রোডাক্টটা নিয়ে শুরু করছেন, এটা নিয়ে আপনার ব্র্যান্ডিং কেমন হবে, মার্কেটিং কেমন হবে, আপনি কি প্রপার প্ল্যান করেছেন? আপনি কি একবারও ভেবেছেন এটার জন্য চমৎকার ছবি তোলার জন্য আমার একটা মোবাইল লাগবে কিংবা এই টাইপের কোনো ডিভাইস লাগবে? আপনি কি অনেকে বলবে যে টাকা ছাড়া ব্যবসা, ঠিক আছে টাকা ছাড়া ব্যবসা, হ্যাঁ হয়ে যায়, শুধু ইচ্ছা শক্তি দিয়ে হয়ে যায়, কিন্তু আপনি প্রত্যেকটা জায়গায় জায়গায় আটকিয়ে যাবেন, মুখ দিয়ে বলা যায়। কজ আমি আপনাদের এমন কোনো মেন্টর না, ঠিক আছে, আপনাকে 10,000 টাকা নিয়ে এসে দেন, 20,000 টাকা নিয়ে এসে দেন, আমি কোর্সে আপনি ভর্তি হয়ে যান, আপনাকে সেটা আমি যেটা বলবো সেটা একদম যেটা রিয়েল লাইফ, মানে রিয়েল লাইফে আপনি যে এক্সপিরিয়েন্সটা পাবেন আমি সেটাই আপনাকে তুলে ধরছি, ঠিক আছে। টাকা ছাড়া আপনার সম্ভব না, আপনার এই জিনিসগুলো লাগবে। আপনার একটা ভালো ক্যামেরা না থাকলে আপনি ছবি তুলতে পারবেন না। মার্কেটে আপনার আরও 100 জন কম্পিটিটর আছে, তারা অনেক সুন্দর সুন্দর ছবি, ভিডিও, কন্টেন্ট রেডি করতেছে, ইনভেস্ট করতেছে ওই সকল পারপাসে। আপনি না করে আপনি মনে করছেন ব্যবসা করতে হবে, মানে আপনি সরাসরি নেমে পড়লেন, আপনি ফল করবেন। আপনি লিখে রাখেন 3 মাস হোক, 6 মাস হোক, 1 বছর পরে হোক, আপনি ফল করবেন। আপনাদেরই বলছি আমি, আপনাকেই বলছি আমি, ফল করতে বাধ্য, কজ আপনার প্রপার প্ল্যানিংই নাই যে আমি কি করব। সো প্রপার প্ল্যানিংটা সাজানো অবশ্যই জরুরি। সো অনেকে আছে যে আসলে প্রপার প্ল্যানিং সাজাবো কিভাবে, আপনারা কিন্তু আমাদের এখানে মেসেজ দিয়ে রাখতে পারেন যে কী প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে চাচ্ছেন। সো আমরা চেষ্টা করব অ্যান্সারে সেই জিনিসটা আপনাদেরকে জানিয়ে দেয়া যে আপনারা এইভাবে করতে পারেন, তাহলে আপনার বিজনেসটা একটু ডিফারেন্ট হবে। অথবা আপনারা আমাদেরকে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে সেখানে হয়তো একটু ডিলে হতে পারে, বাট অ্যান্সার পাবেন ইনশাল্লাহ। সো ফার্স্ট আমি প্রপার প্ল্যানিং যেটা আছে এটা আপনারা হয়তো কিছুটা বুঝতে পারলেন। সেকেন্ড যে ইয়েটা আসবে সেটা হচ্ছে আমরা যেটা করি, আমরা কি করি, আমরা গ্রাহক কিংবা যে বাজার সেই সম্পর্কে মানে নিজেদেরকে মানে ওই সম্পর্কে একটা অজ্ঞ বানিয়ে রাখি যে আপনার বাজার, আপনার গ্রাহক, মানে আপনার গ্রাহক কি চাচ্ছে, কোন প্রোডাক্টটা চাচ্ছে, আপনাকে আগে সেটা বুঝতে হবে। আমি কি করলাম, আমি মানে ধরেন মধুর বিজনেস করব, আমি সুন্দরবনের মধু নিয়ে চলে আসছি, ঠিক আছে, দিয়ে বলছি যে এটা সুন্দরবনের অরিজিনাল মধু, এটা 3000 টাকা দাম, এটা 4000 টাকা দাম। এখন বাজারে কি 3000 4000 টাকা দিয়ে খাওয়ার, মানে আমি যে টাইপসের ব্র্যান্ডিং করতেছি, আমার যে কোয়ালিটি মার্কেটিং করার, তো ওই কোয়ালিটি দিয়ে কি আমি 4000 টাকার 1 কেজি মধু বিক্রি করার ক্যাপাবিলিটি আমার ভিতরে আছে কিনা? মানে আপনারা কি আমার কথাটা বুঝতে পারলেন যে আমার ক্যাপাবিলিটি আছে কিনা? আগে আমাকে সেটা বুঝতে হবে যে আমি 4000 টাকা 1 কেজি মধু বিক্রি করতে পারবো, আমার কি প্রপার ব্র্যান্ডিং আছে, আমার কি প্রপার মার্কেটিং আছে, চ্যানেল আছে, কন্টেন্ট আছে আমার কাছে? যদি থাকে আলহামদুলিল্লাহ, যদি ওই পরিমাণ মার্কেটিংয়ে আমি ব্যয় করতে পারি আলহামদুলিল্লাহ, যদি না থাকে আমাকে থিঙ্ক করতে হবে যে শুধুই সুন্দরবনের মধু নাকি আমাকে আমার বাজার দেখতে হবে, আমার গ্রাহককে চিন্তা করতে হবে যে আমার বাজারে এখন আপনি কি দেখলেন যে 500 টাকা কেজির যে মধু আছে সেটার ডিমান্ড ভালো, যে সরিষা ফুলের মধুর ডিমান্ড ভালো, তখন আপনাকে কি বাজার demand, customer demand fill up করতে হবে। আমরা অনেকেই না বুঝে, মানে আমার ইচ্ছা করতেছে আমি সুন্দরবনের মধু নিয়ে এসে কাস্টমারের কাছে বিক্রি করব, কিনেছি 2500 টাকা দিয়ে, বিক্রি করবো 3500 টাকা দিয়ে। No, proper planning, proper branding, proper marketing না থাকলে কেউ আপনার কাছ থেকে ওই 2500 টাকা দিয়ে কিনেছেন না, ওটা 2000 টাকা দিয়েও কিনবে না। 2000 টাকা দিয়েও, বিলিভ it or not, আপনার কাছ থেকে 2000 টাকা দিয়েও কেউ ওই প্রোডাক্টটা কিনবে না। সো আপনাকে বাজার সম্পর্কে আইডিয়া রাখতে হবে, কাস্টমারের যে ডিমান্ড সেই সম্পর্কে আইডিয়া রাখতে হবে, বাজার সম্পর্কে অজ্ঞ হলে চলবে না। সো then আমাদের থার্ড যে পয়েন্ট আসতেছে, মানে আমি যে বিষয়গুলো আলোচনা করতেছি, একটা মার্কেট কেন ফল করে, সরি একটা বিজনেস কেন ফল করে, সেগুলো নিয়ে আলোচনা করতেছি। সো এই আলোচনায় আমার থার্ড পয়েন্ট যেটা আসবে সেটা হচ্ছে, আমি দ্বিতীয় নাম্বার ইয়েতেই একবার বলেছি, তো এই পয়েন্টটাই হচ্ছে ইনসাফিসিয়েন্ট ক্যাপিটাল। আপনি যে বিজনেসে নেমেছেন আপনার ক্যাপিটাল আছে। অনেকে বলবে যে ক্যাপিটাল লাগবে না, 10,000 টাকা নিয়ে আসো, ভর্তি হয়ে যাও, বিজনেস হয়ে যাবে। ভাই কিভাবে? আপনাকে কে প্রোডাক্টটা দিবে? আপনার প্যাকেজিং কে ফ্রিতে করে দিবে? আপনার কন্টেন্ট কে ফ্রিতে বানিয়ে দেবে? আপনার বুস্টিং করার জন্য যে ডলারটা লাগবে সেটা আপনাকে কে ফ্রিতে দিয়ে দেবে? আপনার অফলাইনের জন্য যেটা দোকান লাগবে, সো মানে এমনি আপনি অ্যাজ ইউজুয়াল অফলাইনে শপ খুলে বিজনেস করতে চাচ্ছেন, সেই শপে আপনাকে একটা অ্যাডভান্স করা লাগবে, সেই টাকাটা আপনাকে কে নিয়ে এসে দেবে?
গল্প শুনতে ভালো লাগে, বাস্তবতা একটু ভিন্ন। আমার ভিডিওটা হয়তো আপনাদের অনেক খারাপ লাগতে পারে যে এইভাবে নেগেটিভভাবে আমি বলছি কেন, বাট আপনার মানে সবার জন্য বিজনেস না, আমরা অনেকে অতি উৎসাহিত হয়ে বিজনেসে নেমে পড়ি, বাট আমাকে জানতে হবে, হ্যাঁ আমি যদি প্রপার জানি, প্রপার নলেজগুলো আমার ভিতরে থাকে, প্রপার প্ল্যানিং থাকে, প্রপার প্রোডাক্ট থাকে, বাজার সম্পর্কে কাস্টমার সম্পর্কে ভালো আইডিয়া থাকে, দেন আমি নামি, আমি এখানে গেইন করব। আদারওয়াইজ আমি 5 লাখ টাকা কি 1 লাখ টাকা দিয়ে আমি বিজনেসে নেমেছি, দেখা গেল 3 মাস পরে 1 লক্ষ টাকা নাই। সো কার কি যায় আসে? আপনার 1 লক্ষ টাকা মানে আপনি বিজনেস করতে যেয়ে নষ্ট করে ফেলেছেন, শেষ হয়ে গেছে, কিংবা সামহাউ জিনিসটা আপনার একদম মানে শাটডাউন পর্যায়ে গিয়েছে, আপনার 1 লক্ষ টাকা লস। সো আমার কি, আমাকে আপনি 10,000 টাকা দিবেন, আমি আপনাকে কিছু প্ল্যান প্রোগ্রাম, একটা ওয়েবসাইট ধরাই দিব, বুস্টিং করার কিছু সিস্টেম শিখাই দিব, পরবর্তী বিষয় আপনার। সো মাথা খাটাতে হবে, এখানে মাথা খাটাতে হবে। যে কথাগুলো বলছি অবশ্যই যে আপনার এখানে সাফিসিয়েন্ট ফান্ড লাগবে, আপনার কন্টেন্ট বানাতে গেলে কন্টেন্ট ক্রিয়েটর লাগবে, আপনার প্রোডাক্টের জন্য বেস্ট কোয়ালিটির প্যাকেজিং তৈরি করতে হবে, কজ আপনার মার্কেটে আরও কম্পিটিটর আছে, আপনার বিজনেস কম্পিটিটর আছে। That's why insufficient fund, যে আপনি যদি মনে করেন যে আমি 30,000 টাকায়, 50,000 টাকায়, 1 লাখ টাকায়, 2 লক্ষ টাকায় বিজনেস করে ফেলবো, তো আপনি দেখবেন হ্যাঁ সম্ভব, 1 লক্ষ টাকা তো অনেক বিজনেস সম্ভব, সার্ভিস রিলেটেড অনেক বিজনেস আছে, ঠিক আছে, যেটা আপনি 1 লক্ষ টাকাতেই আপনি শুরু করে ফেলতে পারবেন অনলাইনে, ঠিক আছে। আপনি হয়তো বলতে পারেন যে কী টাইপসের বিজনেস, আমি আপনাদের বলে দিচ্ছি। গ্রাফিক্স ডিজাইনের আপনি সেবা দিচ্ছেন, অনেক জায়গা আছে, অনেক দেখা যাচ্ছে যে ছোটো ছোটো অর্গানাইজেশন আছে, যে ডেন্টাল কেয়ার থেকে শুরু করে বিভিন্ন ছোটো ছোটো অফিস আছে, যাদের ডিজাইনার হায়ার করে যে রাখবে সেই ক্যাপাসিটি তাদের নাই, কজ 20,000 টাকা 30,000 টাকা খরচ করে আমি একটা ডিজাইনার রাখবো, তার থেকে কেউ যদি আমাকে মানে সাপোর্টটা দেয়, ঠিক আছে, যে আমার এই ডিজাইনগুলো লাগছে আমি নিয়ে নিচ্ছি তার কাছ থেকে, সেই টাইপের কাজগুলো কিন্তু আপনি করতে পারছেন এবং আমাদের বাংলাদেশেই পসিবল। আপনি একটা অর্গানাইজেশন খুললেন, দেন আপনি বললেন যে আমি মান্থলি হয়তো এতগুলো আপনাকে ফেসবুক পোস্টের রেডি করে দিব, আমি দেন 2টা 3টা মোশন গ্রাফিক্স ভিডিও বানিয়ে দেবো, আমি মান্থলি আপনাকে 5,000 টাকা চার্জ করবো। এইরকম আপনি 10 জনকে করলে হয়তো 5 10 50,000 টাকা আপনার ইনকাম হচ্ছে। সো আপনার ক্লায়েন্ট এভাবে বাড়তে থাকলে আরও বাড়বে, দেন তখন আপনি দেখা যাচ্ছে আপনার আন্ডারে 2-1 জন লোক রেখেও আপনি এই বিজনেস করতে পারেন। সো এখানে আপনার খুব বেশি কষ্ট হচ্ছে না, আপনার ঘরের ভিতরে আপনি একটা পজিশন সেট করে আপনি এই বিজনেস করতে পারছেন। সো মানে আসলে আমার উদ্দেশ্য আপনাদেরকে কারোকেই মানে ছোট করা না, জাস্ট বলছি যে আপনি যে প্রোডাক্ট নিয়ে আগাচ্ছেন, এখন দেখা যাচ্ছে যে আপনি বিগ বাজেট, আপনি কাপড় নিয়ে, অনেকে বলে যে কাপড় নিয়ে বিজনেস করবো, সো 20,000 টাকা দিয়ে কাপড় নিয়ে চলে এসেছি, মানে বিজনেস হয়ে যাবে। আপনার 20,000 টাকার কাপড় নিয়ে এসেছেন, আপনার সামান্য কিছু চলবে ভাই, আপু, আপনার সামান্য কিছু চলবে। হাজার হাজার মানুষ ফল করতেছে এই কাপড়ের বিজনেসে এসে। হয়তো ওই গল্পগুলো আপনারা শোনেন না, যারা মানে ডাউন হয়ে যায়, বন্ধ করে দেয়, শাটডাউন করে দেয়, ওই গল্পগুলো আমাদের সামনে আসে না, শুধুমাত্র সাকসেস গল্পগুলো আমাদের সামনে আসে। That's why আমরা মনে করি কি সব কিছু সাকসেস।
কাপড়ের ব্যবসা করতে গেলে আপনাকে মিনিমাম 10 লক্ষ টাকা ফান্ডিং রাখতে হবে শুধুমাত্র আপনার প্রোডাক্টের জন্য। কজ মার্কেটটা কি প্রতিনিয়ত আপডেট প্রোডাক্ট আসছে, আপনি 20,000 টাকা দিয়ে কি আপডেট প্রোডাক্ট নিয়ে আসবেন? এক চালান বিক্রি করার পরে সেকেন্ড চালানের টাকাটা কে দিবে আপনাকে ভাই? মানে আপনি কোথায় পাবেন? আমি আপনাদের প্রশ্নটা করছি। যদি আপনার কাছে কোনো অ্যান্সার থাকে যে না আমি আমার এই প্রশ্নটার কোনো ক্রস অ্যান্সার আপনার কাছে থাকে যে এইভাবে সম্ভব, আপনি ওটা দেন, আমারও জানা থাকা দরকার, আমিও জানবো। কজ আমি এই জিনিসগুলো নিয়ে লং টাইম ধরে গবেষণা চালাচ্ছি, বিভিন্ন আমার থেকেও যারা অনেক বেটার তাদেরকে আমি ফলো করি, দেখি, দেন সেই নলেজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। সো আমারও জানা থাকলো জিনিসটা। সো ইনসাফিসিয়েন্ট ফান্ড নিয়ে হবে না। 4 নম্বর যে পয়েন্ট আসতেছে সেটা হচ্ছে poor marketing and branding. Poor marketing and branding আসলে ওই যে বললাম যে আপনার ভালো ক্যামেরা নাই, আপনি ভালো ক্যামেরা দিয়ে ফুটেজ নিয়ে আপনি ছবি দিতে পারছেন না, এটা তো কাস্টমারের দোষ না, এটা আপনি আপনার কম্পিউটার থেকে পিছিয়ে গিয়েছেন। ধরেন যে এই হ্যান্ড রিস্টটা আমি সেল করব, আমি মোবাইল দিয়ে ছবি তুলছি, ভালো মতো ছবি উঠতেছে না, ভিডিও করব, ভালো মতো ভিডিও উঠতেছে না, এটা কি কাস্টমারের দোষ? এটা আপনার দোষ। হ্যাঁ, আপনি কারো কাছ থেকে সোর্সিং করে একটা ভিডিও বানিয়ে নিয়ে আসতে পারেন, ছবি তুলে নিয়ে আসতে পারেন, আলাদা বিষয়, কিন্তু টাকা লাগবেই, আপনার টাকা লাগবেই। সো আর আপনার ব্র্যান্ডিং যদি আপনি খারাপ করে ফেলেন যে এই প্রোডাক্টটা যে কোনো রকম একটা ছবি তুলে আমি দিয়ে দিলাম এটাই সেল হয়ে যাবে, না ভাই, আমি যেমন আপনার প্রোডাক্টের অ্যাডটা দেখব সেরকম আমার সামনে আপনার এই সিমিলার প্রোডাক্টের অ্যাড আরও 10টা চলে আসবে, যারটা আমার কাছে আকর্ষণীয় মনে হবে, যারটা আমার কাছে মনে হবে যে না এই জিনিসটা আমার জন্য বেটার, আমি কিন্তু তার কাছ থেকে পারচেস করে নিব। সো খেয়াল রাখতে হবে আপনার প্যাকেজিং, যে আপনি কত সুন্দরভাবে প্যাকেজিংটা করলেন সেটা আমাকে অ্যাট্রাক্ট করছে কিনা, সেটা আরেকজনকে অ্যাট্রাক্ট করছে কিনা, এই জিনিসটা খুবই মানে চমৎকারভাবে আপনাকে মাথায় ধরে রাখতে হবে এই বিষয়গুলো, যে আপনার প্যাকেজিং অনেক বেটার কোয়ালিটি হতে হবে এবং ব্র্যান্ডিং যেটা করবেন যে আপনার ব্র্যান্ডের ছাপ সুন্দরভাবে সবারই সামনে ফুটিয়ে তুলতে হবে। সো আদারওয়াইজ আপনি ফল করবেন। অ্যান্ড 5 নম্বর যে পয়েন্ট আসতেছে সেটা হচ্ছে ল্যাক অফ বিজনেস এক্সপিরিয়েন্স। আমাদের অনেকের ভিতরে এরকম আছে যে আমরা জাস্ট থিঙ্ক করি এটা করব আর ওটা করে ফেলি, আমি মধু নিয়ে ব্যবসা করব, কালকে চলে গেলাম এই দু একটা সোর্স নিয়ে এই করলাম, ফোন করলাম যে ভাই দেখলাম, আপনি দেখলেন যে একজন পাইকারিতে মধু বিক্রি করতেছে, দেন আপনি তার সঙ্গে যোগাযোগ করে নিয়ে আর পরের দিনই মধুর ব্যবসায় নেমে পড়লেন। আপনি কি জানেন যে ওই মধুটা অ্যাকচুয়ালি অ্যাকুরেট কিনা? আপনি তো মানে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকেই আমি বলছি আপনাকে যে এমন মানে হয়েছে আমার সাথে, মানে অনেক আগেকার ঘটনা একটা বলছি, যে আমি 40 কেজি একদম মানে খাঁটি মধু কিনলাম, খাঁটি মধু আমাকে বলা হয়েছে তাই, দেন সামহাও আমি হয়তো ওখান থেকে 5-10 কেজি মতো বিক্রি করেছি, দেন তারপরে ওটা আমার ঘরে থেকে গিয়েছে। এক বছর পার হয়ে গিয়েছে, অতঃপর দেখতেছি মধু টোটালটাই পানি হয়ে গিয়েছে, মানে বোতল ঝাঁকালে পানির মতো। That means ওই মধুটা কি বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে তৈরি করা ছিল। সো বাজারে তো এই জিনিসটা সয়লাব, আপনি মধুটা চিনলেনই না। মানে আমার আসলে এক্সপিরিয়েন্স ছিল না, আমি আমার কথা দিয়েই বলি, আমার এক্সপিরিয়েন্স ছিল না, আমি কিন্তু ভেজাল মধু কিনছি এবং মানুষের কাছে বিক্রি করতেছি। সো আমি যদি ওইটা আমার লং বিজনেস হইতো তাহলে আমি কি হইতো, আমি কট খেয়ে যেতাম, কিন্তু এখানে আমি কিন্তু কিচ্ছু করতে পারতাম না, মানে আমাকে মানুষ ফ্রড ভেবে নিত। প্লাস আমি যে দাম দিয়ে কিনেছি, আমি কিন্তু আসলে দাম দিয়ে কিনেছি প্রোডাক্টটা, মানে কম্পিটিটিভ একটা দাম, আমি ওই টাকা দিয়ে কিন্তু অরিজিনালটাও কিনতে পারতাম, বাট আমার কাছে সোর্সিং ছিল না যে কার কাছ থেকে নিলে এই জিনিসটা অরিজিনাল হবে। দেখেন সোর্সিং ম্যাটার। সো এই সোর্সিংটা কিভাবে আসবে? আপনার এক্সপিরিয়েন্স, আপনার business experience, lack of experience কেন বলছি? আমি 10 জায়গায় ঘুরলে, 20 জায়গায় ঘুরলে তখন আমি ওই মনে করলাম আর শুরু করে দিলাম, হবে না। আপনারা যত মানে যে যেটা যেভাবেই নেন না কেন, দেখবেন যে বাবার বিজনেস আছে, ছেলে ওই বিজনেসে আসতেছে, খুব বেটার করতেছে। কেন বেটার করতেছে? কারণ বাবা মানে উদার মনে সব কিছু তার ছেলেকে বলে দিচ্ছে। বিজনেসের হিডেন ট্রিক্সগুলা, প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে A to Z, ভাই আপনাকে কে বলবে? আপনার বাবা যদি বিজনেসম্যান হয় আপনাকে বলবে, কিন্তু মোস্ট অফ the আমরা যারা শুরু করতে চাচ্ছি, আমরা তো মানে এই জেনারেশন, আমরা চাচ্ছি বিজনেস করব, বিজনেস করতে হবে। আমি আপনাকে বলি 1 বছর এক্সপিরিয়েন্স নেন, আবার বলবেন যে কোথায় এক্সপিরিয়েন্স নেবো? আচ্ছা, মানে আপনি কি মনে করছেন যে কোনো একটা কমিউনিটির সঙ্গে আপনি যুক্ত হয়ে যাবেন, ওই কমিউনিটিতে যারা আছে ওরা আপনাকে একদম টোটালি মানে ট্রু ইনফরমেশন দিয়ে দিবে? এত সহজ? তাদের সময় লেগেছে। কেউ একজন বললো কর্মশালায় আসো শিখাই দিব, এত সহজ? একটা কর্মশালায় আমি আমার কথা বলি, আমি যে 10 টাইপস নিয়ে কাজ করেছি, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, আমি ওই বিষয় নিয়ে আপনাকে বলতে পারবো। আদারওয়াইজ সব কিছু বিষয় নিয়ে আপনি বলতে পারবো? যে ব্যবসায়ী, যে আপনি যে ব্যবসায়ী বলেন সব ব্যবসার সমাধান আমি দিয়ে দেবো, সব ব্যবসার সোর্সিং আমি আপনাকে করে দিব, ইম্পসিবল। হয় আমি মিথ্যা বলবো যে হ্যাঁ আমি করে দিব, আদারওয়াইজ আমি আপনাকে আমার নলেজ থেকে বলবো, যেটা আমি করেছি সেখান থেকে বলবো। আর না হলে আমি কোনো ফলস ভুলভাল মানে আমার কাছে আপনি যদি আসেন তাহলে তো আমি মানে অনেক কিছুই বলতে পারবো, কজ আমি এটা নিয়ে চর্চা করতেছি, এটা নিয়ে আমি অনুশীলন করতেছি, নতুন নতুন অনেক কিছু জানার চেষ্টা করতেছি এবং প্রতিনিয়ত এটা নিয়েই যেহেতু আমি কাজ করতেছি, আপনি এসে নিয়ে আমার কাছে নিত্য নতুন অনেক কিছু শুনতে পাবেন, মানে আমার কথার ল্যাঙ্গুয়েজগুলো একটু ডিফারেন্ট হবে, মানে এটা খুব স্বাভাবিক। বাট আপনার টোটাল এক্সপিরিয়েন্স না থাকলে আপনি যদি ওখানে ডাউন করেন 100% ফল করবেন। এবং সামনেই আসন্ন ঈদ আসতেছে, আর কয়েকদিন পরেই, ঈদের ঠিক 3 দিন আগে এই ভিডিওটা আমরা করতেছি। সো ঈদ আসলেই আমরা অনেকে বাসায় যাব, এরকম অনেক রকমের থিঙ্কিং করব, বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ আলোচনা চলবে, তাদেরকে আমরা বলে দিব হ্যাঁ এটা একটা বিজনেস শুরু করে দিই, অথবা 15-20 দিন এক মাস পরে হয়তো আমাদের কর্মস্থলে এসে কিংবা আমরা শুরু করে দিব। সো আপনাকে থিঙ্ক করতে বলতেছি আমি, আরও একবার ভাবেন। প্রপার নলেজ নেওয়ার জন্য প্রয়োজনে একটা বছর নিজে মাঠে ঘাটে দৌড়ে বেড়ান, চষে বেড়ান। যখন ওই নলেজটা আপনার ভিতরে চলে আসবে, প্রপার এক্সপিরিয়েন্সটা চলে আসবে, দেন শুরু করেন, আপনি ফল করবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। আর একটা জিনিস হচ্ছে আমাদের ভিতরে খুব একটা মানে সবথেকে মানে মেজর যে প্রবলেমটা, সেটা হচ্ছে আমাদের অস্থিরতা আর আমাদের ধৈর্য একবারেই নাই। বিজনেস শুরু করার পরপরই দেখা যাচ্ছে প্রফিট আসতেছে না, পাগল হয়ে যায়। 3 মাস হয়ে গেল কোনো প্রফিট আসতেছে না, বাদ দিয়ে দাও। ভাইয়া আপনি শুরু করেছেন, আপু আপনি শুরু করেছেন, কয়জনকে জানিয়েছেন? আপনি যে বিজনেস শুরু করেছেন, 3 মাস আপনার বিজনেসের বয়স, কতজন জানে যে আপনি ব্যবসা করেন? কতজন জানে আপনার এই প্রোডাক্টটা কি? আপনাকে জানাতে তো হবে, সেই সময়টা তো নিবেন। 6 মাস পরে অনেক কাস্টমার দেখবেন এমনি আপনাকে ফোন করতেছে, হয়তো এই সময় আপনার কাছে নাই, কারণ হয়তো ট্রাস্টের অভাব ছিল, আপনাকে নতুন দেখতেছে, রিসিভ করতে তাদের ভয় লাগছে। আপনি কি সময় দিয়েছেন? মাঠে থেকেছেন, 6 মাস থাকেন, প্রপার ব্র্যান্ডিং করেন, মার্কেটিং করেন, অ্যাড চালান, ফিল্ডে যেয়ে যেয়ে আপনি মানুষকে জানান। যত মানুষ জানবে, কারণ কি আপনি বিজনেস করেন মানে আপনি প্রবলেম সলভ করেন, মানুষের প্রবলেম সলভ করেন। সো মানুষ তো তার প্রবলেম সলভিংয়ের জন্য আপনার কাছে আসবে, আপনাকে খুঁজবে। হয়তো ট্রাস্টটা পাচ্ছে না, যে আপনাকে হয়তো একদম নতুন দেখছে, কিভাবে ট্রাস্ট করবে? দেখতে দেন 6 মাস। আমরা অধৈর্য হয়ে যে কি করছি, আজকেই মধুর ব্যবসা বাদ দিয়ে কালকে না মধুর ব্যবসা লাভ হচ্ছে না, কালকে টিভির ব্যবসা করতে হবে। আর টিভির ব্যবসা যে করতেছে সে, টিভির ব্যবসায় তো আমার কোনো রকমই কিছু হচ্ছে না, তাহলে কি করা যায়? টিভির ব্যবসা বাদ, আমি এখন থেকে খাবারের ব্যবসা করব, মিষ্টির দোকান দিব, ঘি বেচবো। নো, ধৈর্য নিয়ে লেগে থাকতে হবে, অস্থির হওয়া যাবে না। আপনি দেখছেন যে ও ভালো করতেছে ওই লাইনে, ঠিক আছে, আপনি দৌড়ে চলে যাচ্ছেন। আপনার এক্সপিরিয়েন্স কত দিনের ওই লাইনে? আপনি যাকে দেখছেন তার হয়তো 2 থেকে 3 বছর, 4 বছর, 5 বছর এই লাইনে পাগল হয়ে গিয়েছে সে, তারপরে শিখেছে। That's why say profit করতেছে। আর যখন সে প্রফিট করতেছে তখন আপনি তাকে দেখছেন। আপনার আমার মতো হাজার হাজার মানুষ স্ট্রাগল করছে, তাদের গল্পগুলো আমরা জানি না। সো ব্যর্থতার গল্পগুলো কিন্তু ফুটে ওঠে না কিংবা আমাদের সামনে আসে না, কিন্তু আপনাকে জানতে হবে। অস্থির হওয়া যাবে না, ধৈর্য হারানো যাবে না, নিজের ধৈর্য নিজের ভিতরেই রাখতে হবে। সময় দেন, মানুষকে আপনার প্রোডাক্ট চেনান, মানুষকে আপনার সার্ভিস চেনান, দেখবেন একটু সময় দেবেন, মানুষ আপনাকে খুঁজে নেবে। দেন আমাদের পরে যে পয়েন্টটা আসে, প্রতিযোগিতা এবং মার্কেট স্টাডির অভাব। এই জিনিসটা কি? আপনি যে প্রোডাক্টটা সেল করতেছেন সেম প্রোডাক্টটা কিন্তু আরও অনেকে সেল করছে। ধরেন আমার আসলে হাতে আসলে হ্যান্ড রিস্টটা থাকে, আমি এটা দিয়ে বারবার বলি, এই সেম প্রোডাক্টটা মানে একজন, ধরেন আমি বিক্রেতা, আমি কি শুধু বিক্রি করছি? আমার সমসাময়িক আরও 10 জন এই প্রোডাক্টটা হয়তো বিক্রি করছে। তাদের স্ট্র্যাটেজিটা কি হচ্ছে সেটা আমাকে খেয়াল করতে হবে, তাদেরকেও ফলো করতে হবে, কজ তারা আমার কম্পিটিটর। এখন আপনি এই প্রোডাক্টটা কী করতেছেন, ধরেন সামহাও 1000 টাকা প্রফিটে সেল করতেছেন। এখন দেখলেন যে তারা একটা কম্বো অফার বের করে অন্য আর একটা প্রোডাক্ট এটার সঙ্গে অ্যাড করে এই প্রোডাক্টটা 500 টাকা লাভ করতেছে, আর ওই যে আর একটা প্রোডাক্ট ওই প্রোডাক্টটা 500 টাকা লাভ করে 1000 টাকা করতেছে, কম্বো করে দিচ্ছে। আপনি একটা প্রোডাক্টে 1000 টাকা, তখন যে ব্যক্তি আপনার ওই পারচেসটা করবে সে দেখতেছে আরে এখানে তো দাম বেশি। সো আপনি কি আপনার যে প্রতিযোগী আছে তাকে কি আপনি ফলো করেন? যদি না করেন, আমি বলছি করা শুরু করে দেন, আদারওয়াইজ ফল করবেন। কারণ আপনার প্রতিযোগী যদি আপনার থেকে এগিয়ে যায়, আপনার কাছে কাস্টমার আসবে না, হয়তো নক দিবে কিন্তু ঘুরে ঘুরে আপনার প্রতিযোগীর কাছে চলে যাবে। সো প্রতিযোগীকে আপনাকে প্রতিনিয়ত অ্যানালাইসিস করতে হবে যে সে কি অফার দিচ্ছে, সে কোন কাজটা করছে, তার ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি কি। আপনাকে আপনার মতো ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি সাজাতে হবে এবং সেই অনুযায়ী আপনি এগিয়ে যান। আপনার প্রতিযোগী কিন্তু আপনাকে, সে যদি ওয়াইজ প্রতিযোগী হয় এবং বুদ্ধিমান প্রতিযোগী হয় এবং অ্যাকচুয়ালি একজন বিজনেসম্যান হয়, সে কিন্তু আপনাকে ফলো করবে 100% শিওর, 100% শিওর সে আপনাকে ফলো করতেছে। সো এরকম সেলস রিলেটেড কিংবা মার্কেটিং রিলেটেড আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।